সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মরজাল থেকে বেলাবো রোডে যাত্রার অভিজ্ঞতা। এই রোডটি কেন বিশেষ এবং এখানে ভ্রমণ কতটা মজার, সবকিছু আপনাদের দেখাবো। চলুন যাত্রা শুরু করা যাক। আমরা এখন আছি মরজালে। জায়গাটি তার ব্যস্ত বাজার এবং ট্রাফিকের জন্য পরিচিত। এখান থেকে বেলাবো রোড পর্যন্ত রাস্তার যাত্রা প্রায় বিশ মিনিট। পথের মধ্যে যে সুন্দর দৃশ্য এবং গ্রামীণ পরিবেশ দেখা যায় তা সত্যিই মনোমুগ্ধকর। যাত্রার পথে আমরা দেখতে পাই গ্রামীণ বাংলাদেশকে, যেখানে ফসলের মাঠ, নদীর ধারে গাছপালা এবং ছোট ছোট গ্রামের জীবনের চিত্র ধরা পড়ে। এখানকার রাস্তাগুলো তুলনামূলক ভালো এবং যাত্রা খুবই আরামদায়ক। মরজাল থেকে বেলাবো রোডের যাত্রায় প্রাকৃতিক সৌন্দর্য যেন চোখ ধাঁধিয়ে দেয়। রাস্তার দুপাশে সবুজ ধানের ক্ষেত, তালগাছের সারি আর মাঝে মধ্যে কোকিলের ডাক যেন এক শান্ত পরিবেশ তৈরি করে। বিশেষ করে ভোরের আলো কিংবা বিকেলের সূর্যাস্তের সময় এ পথ একেবারে মুগ্ধ করে দেয়। প্রকৃতির এই ছোঁয়া আমাদের ব্যস্ত জীবনে এক নতুন মাত্রা যোগ করে। এই ছিল মরজাল থেকে বেলাবো রোডের যাত্রার অভিজ্ঞতা। আপনাদের এই রাস্তায় যাত্রার কোনো স্মৃতি থাকলে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।